Radhe Radhe. প্রিয় ভক্তগণ, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে দর্শন করাবো বৃন্দাবনে বাঁকে বিহারী লালজি মন্দির। শ্রী বাকি বিহারীর দর্শন অতি দুর্লভ। তো আজকে আমরা চেষ্টা করছি আপনাদেরকে দর্শন করাবো, প্লাস আপনাদেরকে ড্রোন শট দেখাবো। তো আপনার ভিডিও শেষ অবধি থাকেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন ফটাফট আমরা যাই। রাধে রাধে।
राधे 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 राधे
শ্রী বাকি বিহারী লাল কি জয়।
राधे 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 राधे। श्याम मिला दे, श्याम मिला दे, श्याम मिला दे, श्याम मिला दे।
রাধে রাধে
राधे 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 राधे। श्याम मिला दे, श्याम मिला दे। राधे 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 राधे। श्याम मिला दे, श्याम मिला दे, श्याम मिला दे। राधे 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 राधे। श्याम मिला दे, श्याम मिला दे। राधे राधे। श्याम बिहारी लाल की। नहीं कंजूसी की है वो। जयकारा तो ऐसा लगा दो कि बिहारी जी की चौखट में आपकी आवाज पहुंच जाए। वृंदावन बिहारी लाल की। राधे राधे। श्याम मिला दे। राधे।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা শেষ করছি। তো আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনারা যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করেন। আর অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন করা রয়েছে, এই ট্রাস্টের মাধ্যমে আপনারা ডোনেশন করতে পারেন। জীবনের এ জগতে কিছুই সঙ্গে আমরা নিয়ে যেতে পারবো না, একদিন না একদিন আমরা এই জগতে সব কিছু রেখে যাব। তো যদি আপনার সেরকম ভক্তি, আপনার যেরকম সাধ্য থাকে, তাহলে শ্রী রাধা মাধব মহাপ্রভু আপনার ডোনেশন করুন, আর বৃন্দাবনে আমরা একটা দিব্য মন্দির করে তুলি। বৃন্দাবন হলো ভগবানের নিজ ঘর, ভগবান কৃষ্ণের নিজ স্থান। এখানে যদি আপনি সেবা করেন কোটি গুণা ফল অধিক লাভ হয়। আর আপনি বৃন্দাবন ধামে যদি মন্দিরের সহযোগিতা করেন বা আপনি মন্দির বানান, তাহলে আপনার এই জগৎ, এই জন্মে আপনার নরকে যেতে হবে না, আপনি ভগবানের নিত্য ধাম লাভ করবেন। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবাই সহযোগিতা করুন, সাপোর্ট করুন, ভালো লাগলে ডোনেশন করুন, আর কেউ বাজেট কমেন্ট করতে এখানে আসবেন না দয়া করে। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।